আসসালামু আলাইকুম। গাড়িটা হচ্ছে টিভিএস কোম্পানির গাড়ি। গাড়িটার কন্ডিশন একদম ফ্রেশ। গাড়িটা 15 সালের কিনা। গাড়ির কাগজপত্র সব ওকে আছে। তো গাড়িতে কোনো কাজ নাই সচরাচর। গাড়ি দেখতে একদম ফ্রেশ। যে নিবেন গাড়িটার দাম হচ্ছে 55,000 টাকা। দাম কমানোর সুযোগ আছে। আর কিছু জানতে চাও?
ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন, কারণ কিভাবে নিব আপনার নাম মোবাইল নাম্বার বলেন,
গাড়িটি নিতে হলে 01880906428 এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বারে যোগাযোগ করুন।
গাড়ি কোম্পানি বল, দরকার হলে গাড়ি কোম্পানি দেখে নিতে পারবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
তাপমাত্রা ভালো আছে। যারা আমাদের ভিডিওগুলো দেখবেন, মোটরসাইকেল নতুন পুরাতন কম দামি বেশি দামি যারা কিনবেন, তাহলে অবশ্যই এই কুটি চৌমুনীর মোটরসাইকেল বাজারে চলে আসবেন। সো এখানে আপনার শখের মোটরসাইকেলটি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন অল্প দামে। প্রতি শনিবারে আপনারা এই বাজারটি পাবেন। প্রতি শনিবারই কিন্তু এখানে বাজারটি চলমান থাকে।
এর আগে মিষ্টি ভাই এটাকে।